মোবাইল সিমে কীভাবে ফ্রি ইন্টারনেট ইউজ করবেন আনব্লক এরিয়াতে। আপনারা প্রথমে প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটি প্লে স্টোরে XVPN লিখে সার্চ করলেই পাবেন। এটা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। তারপরে এখানে হচ্ছে যে একদম নিচে যে অপশনটা আছে সাইনিং, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। একেবারে নিচে দেখেন এখানে কর্নারে একটা লেখা আছে সাইনিং, তারপরে এখানে ক্লিক করবেন। সাইনিং ক্লিক করলাম। সাইনিংয়ে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তারপরে আমার থেকে এই জিমেল আর পাসওয়ার্ডটা আমার থেকে নিতে হবে। এটা ইউজ করার জন্য আপনাদের অবশ্যই একটা জিমেল আর পাসওয়ার্ড প্রয়োজন। তো আমি আমার জিমেল আর পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। আমি এখানে আমার জিমেল আর পাসওয়ার্ডটা বসিয়েছি। সাইনিংয়ে ক্লিক করব। আমার এটা সাইনিং হয়ে গেছে। এই যে দেখেন এখানে প্রিমিয়াম ফর অল ডিভাইস এই লেখাটা শো করলে বুঝবেন যে আপনাদের এটা লগ ইন হয়ে গেছে। এখন আপনারা হোম মেনুতে ক্লিক করবেন। আমি আমার হোম মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর মোবাইল ফ্রি এর জন্য আপনাদের এখানে কিছু সেটিং করতে হবে। আপনারা প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অলে চাপ দিবেন। অলে চাপ দেওয়ার পর এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে নিচে 2 নম্বর যে অপশনটা আছে এখানে একটা সেটিং করতে হবে। অটোতে ক্লিক করলাম। তারপর এখানে ভিউ অল প্রোটোকল, এখানে দেখেন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে যাবেন TLS 3, একদম লাস্টে দেখেন TLS 3 অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করলাম। এখন হচ্ছে যে কানেকশানে চাপ দিবেন। এই যে এখানে কানেকশানে চাপ দিলেই কানেকশান হয়ে যাবে।